হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা <coughs> বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিন্তু সবাই জানেন যে সকাল সন্ধ্যা কিন্তু আপনাদের জন্য আনকমন সবকিছু নিয়ে আসে, ঠিক আছে? এই মার্কেটে কিন্তু আমরাই প্রথম যেগুলো আনকমন জিনিস নিয়ে এসে আপনাদেরকে দেখাই। এই যে কালেকশনগুলো দেখেন, কালেকশনগুলো দেখেই বোঝা গেছেন যে কত এক্সক্লুসিভ জিনিসগুলো আপনাদেরকে দেখাইতেছি। এই কাপড়গুলো আমাদের থেকে নিতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করলে আমাদের থেকে নিতে পারবেন।
এগুলো কি কাপড় ভাইয়া?
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই কাপড়গুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন। কালেকশনগুলো দেখেন, যে যে যেটা লাগবে শুধু আপনি অর্ডার করবেন।
অনেক সফট কাপড় কিন্তু, আর অনেকগুলো প্রিন্ট আছে।
যে এখানে তিরিশটার মতো প্রিন্ট আছে, আমি একটু দ্রুত দেখাবো, আপনি স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি। কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও ওয়াও কালার নিয়ে এসেছি। এই যে কালেকশনগুলো দেখেন, একদম বাছাইকৃত কালেকশন, একদম আনকমন। এগুলো আপনি জি অন্য অন্য পেজে বা আপনি অন্য অন্য চ্যানেলে দেখবেন যেগুলো আড়াইশো থেকে তিনশো টাকা করে সেল করতেছে, কিন্তু আমাদের থেকে পাবেন মাত্র দুশো টাকা করে।
এগুলো কি ফুল সাড়ে তিন হাত বহর? অনলি দুইশো।
এই কাপড়ে কোনো ফলস লাগবে না, এটা জামা পায়জামা বোরখা সবকিছুই আপনি তৈরি করতে পারবেন।
এটা কি কাপড় ভাইয়া?
একদম খুবই ভালো কাপড়, সাড়ে তিন হাত বহর।
অনেক প্রিন্ট নিয়ে আসছে কিন্তু ভাইয়ারা।
এই যে এই নতুন প্রিন্টটা দেখেন, এটারও দুইটা কালার নিয়ে আসছি, খুবই সুন্দর।
এই যে এইটা দেখেন, এই প্রিন্টটাও খুবই সুন্দর। এই কাপড়টা এত সফট, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এবং গরমের মধ্যে কিন্তু এগুলো একদম আরামদায়ক একটা কাপড়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যে এই কাপড়ে এই যে দুই দুইটা প্রিন্ট,
দেখেন অনেক সুন্দর, যেইটা আপনাদের পছন্দ,
প্রিন্টগুলো দেখেন একদম খুবই সুন্দর প্রিন্ট। আরো নিত্য নতুন কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাই। ওই যে প্রিন্টটা দেখেন, এই যে দেখেন, যে দেখবে এই কাপড় কার পছন্দ হবে না আপু, আপনি বলেন। এটা হচ্ছে গোলাপের রাজ্য বলে যেটাকে, দেখেন। আর কালারটা দেখেন, একদম মার্ভেলাস কালার।
অনেক সুন্দর। দেখেন
মানে এগুলো কাপড় আপনি
এগুলোর যা দেখছেন সবগুলো কি সেম দাম ভাইয়া? কাপড় কোয়ালিটি এক হবে?
জি সবগুলোই সেম দাম। কাপড়টার একদম সফট কাপড়, কাপড় হাতে পাওয়ার পর বুঝবেন না।
আচ্ছা, প্রিন্ট আলাদা, কোয়ালিটি কিন্তু একদম সেম হবে।
সকাল সন্ধ্যার ভাইয়ারা আসলে যেটা বলে সেটাই করে, কথা বলছেন।
করে
এই যে এই প্রিন্টটা দেখেন,
ফুল সাড়ে তিন হাত বহর, যেটা ইচ্ছা নিতে পারবেন।
এই যে এই প্রিন্টটা দেখেন, একদম নতুন প্রিন্ট। এগুলো এই সপ্তাহের প্রিন্ট, আমাদের এগুলো কাপড় থাকে না, আমাদের সপ্তাহে সপ্তাহে প্রিন্ট চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে?
নতুন আসছে,
আপনাদের নিত্য নতুন কালেকশন করে নিয়ে আসি। এই যে সবার পছন্দের কালার, এগুলো বোরখা টপ থেকে শুরু করে জামা পায়জামা সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন, কোয়ার সেট তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
এগুলো কাপড়ে কোনো ফলস লাগে না, শুধু নেবেন আর পরবেন।
সবই হয়।
সাড়ে তিন গজ নিলেই সব হবে।
সাড়ে তিন গজ নিলে আপনি সবই হয়ে যাবে।
গজ থাকছে মাত্র দুইশো টাকা পার গজ।
এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা তো মনে করেন দুই দিনেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
এই প্রিন্টটা দেখেন, এত সুন্দর একটা প্রিন্ট এটা,
ও নেট
খুবই সুন্দর,
দেখছেন খুবই সুন্দর, একবার ইউনিক একটা প্রিন্ট।
সাদা আসছে।
সেই প্রিন্টগুলো দেখাবো।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা আরো কত সুন্দর।
সবগুলো প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, যেটা আপনাদের প্রয়োজন।
এগুলো আমাদের কিন্তু একদম বাছাইকৃত কালেকশন।
কালার গুলো দেখেন
প্রত্যেকটা কালার সুন্দর দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আপনি, যে যারা নতুন কাস্টমার ফার্স্ট টাইম নিচ্ছেন, আর যাদের টাকা পাঠাতে অসুবিধা তারাও যোগাযোগ করবেন, সমস্যা না। অনেক মহিলা কাস্টমার আছে যারা আসলে বাসা থেকে বের হতে পারে না, তাদের জন্য ফুল ক্যাশ অন ডেলিভারি করে দিব, কোনো সমস্যা নেই। এই যে এই কালারটা দেখেন আপু, এই কালারটা আসলে আমার অনেক ভালো লাগছে, এই জন্য এটা একটু বেশি করে নিই। কালারটা দেখেন, আসলে এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
সবগুলো কালার আসলে অনেক মার্জিত এবং আনকমন কালার। এবারে সব প্রিন্টগুলো দেখেন একদমই আনকমন।
এই কালারটা দেখছেন,
তো যেটা আপনাদের ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই প্রিন্টের দুইটা কালার আছে,
স্ক্রিন নাম্বার দেওয়া আছে কিন্তু। এই যে এটা কালার পেয়ে যাচ্ছেন দুইটা, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা মাস্টার্ড কফি কালার, খুবই সুন্দর। এটা আরেকটা কালার আছে, আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
যার যেইটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলোর সাথে আপনারা যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান, সব ধরনের গজ কাপড়ই কিন্তু ভাইদের শপে আছে।
এগুলো হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, সুন্দর। এই যে আরেকটা প্রিন্ট নিয়ে এসছে দেখেন, এই যে এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, একদম পুরো আনকমন।
ছোট বড় সব ধরনের প্রিন্টই পেয়ে যাচ্ছেন। কালারটাও সুন্দর,
তারপরে যে প্রিন্টটা দেখাবো
এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই কালারের কিন্তু বেশ কিছু আসছে ভাইয়াদের।
এটা আসলে ভিডিওর সঙ্গে ছাড়ার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, যে দেখবে সেই নিবে এই প্রিন্টগুলা।
প্রিন্টটাও আনকমন, একদম নতুন ডিজাইনের কিন্তু পেয়ে যাচ্ছেন,
আসলে নতুন কাপড়ের ইয়া আসলে আপনার এরকম ভাবেই চলে যায়, কারণ এগুলো কিচ্ছু থাকবে না, খালি আল্লাহর নাম থাকবে, এগুলো সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এই প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে কফি। এই প্রিন্টটা দেখেন আপু, একদম এত সুন্দর একটা প্রিন্ট, একদম ফ্লোরাল প্রিন্ট, একদম খুব সফট।
অনেক সুন্দর। সবগুলোই তো সাড়ে তিন হাত বহর, তাই না ভাইয়া?
জি, এই যে সর্বশেষ কালেকশনটা দেখেন এই ভিডিও, এই প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর,
সবগুলোই কিন্তু সাড়ে তিন হাত বহর থাকছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শপের লোকেশন দিয়ে দিব।
মাত্র দুইশো টাকা গজ।
এটাই লাস্ট, তাই না?
প্রাইসটা বলে দেন, একদম দুইশো টাকা গজ, কেউ দরদাম করবেন না।
দুইশো টাকা পার গজ। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।